আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতো আবার নতুন ভিডিও শুরু করলাম। আর এখন আমি হলো আছি আমার বাবার বাড়িতে, মানে আমার মার বাসায় আছি আর কি। বাবা তো নাই, বাবা গত হয়ে গেছে, আপনারা সবাই জানেন। প্রায় তো গত ডিসেম্বরে হচ্ছে গত হয়েছে, তো এটা সেপ্টেম্বর মাস চলতেছে, আর 2 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আর 3 মাস, হ্যাঁ 2 মাস পরে মানে ডিসেম্বরের 4 তারিখে 1 বছর হয়ে যাবে। তো এইটা নিয়ে আমাদের সবার মনের মধ্যে একটা খারাপ লাগা আছে। আমার বিয়ে নিয়ে আমার বাবার অনেক স্বপ্ন ছিল, সেটা পূরণ হয়নি, সেটা নিয়ে অনেক খারাপ লাগা আছে। আর আজকে যে কথাগুলো নিয়ে হচ্ছে গিয়ে আপনাদের সামনে আসা, সেটা হচ্ছে গতকালকে তিশা আপু যে ভিডিও ছাড়ছে আপনারা সবাই দেখছেন। সবাই হচ্ছে গিয়ে এটা নিয়ে আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। তিশা আপু তানজিলা মিলে আমাকে ছোটোখাটো একটা মানে অপমান করছে, মানে বলছেন বাজেভাবে। আমি বাজে কথাগুলো না বললাম, আমি জাস্ট এতটুকু বললাম যে ওরা আমাকে ইনসাল্টজনক কথা বলছে বা অপমান করে কথা বলছে, অনেকেই বলছেন। যারা এই কথাগুলো আমাকে বলছেন তাদেরকে আমি আবার বলবো, আপনারা ভিডিওটা আবার দেখেন, ভিডিওটা আবার শুনেন, তারা এক্স্যাক্টলি কি বলছে। তারা আমাকে ইনসাল্টমূলক বা আমাকে বাস দেওয়ার মতো কোনো কথা বলে নাই। তারা একটা সিচুয়েশন সম্বন্ধে কথা বলছে যে কোন সিচুয়েশনে কি হইতে পারে বা কার কি হইতে পারে, এইটা বলছে তারা। এক। আর দুই হচ্ছে গিয়ে আমার ভিডিওতে কিন্তু আমি কাউকে ছোট করে কথা বলি নাই, কাউকে না। যারাই ওদেরকে যে বাজে মন্তব্য করছেন, আমি কিন্তু ওদেরকেও কখনো ছোট করে আমার ভিডিওতে আমি ছোট করে কথা বলি নাই। আর তিশা আপু যে কথাটা বলছে যে আমি ভিডিওতে উল্লেখ করতে পারতাম যে ওই কানের দুলের টাকা সে অনেক টাকা দিছে, আমি কম টাকা দিছি, এই বিষয়টা নিয়ে ডিসকাস আমার চ্যানেলে আরও অনেক আগে হয়ে গেছে, গত ডিসেম্বর মাসেই হয়ে গেছে। গত ডিসেম্বর মাসের 1 তারিখে হচ্ছে তানজিলার বিয়ে হয়েছে। আমার ভিডিওটা কয় তারিখে দিছি সেটা আমার সঠিক খেয়াল নাই, তবে এইরকম একটা ভিডিও আমার মোবাইল থেকে গেছে, আমার চ্যানেল থেকে গেছে। আর সেই ভিডিওতে আমি ডিটেইলে বলে দিছি গত ডিসেম্বর মাসে এই ভিডিও, আর গত ডিসেম্বর মাসেই আমি বলে দিয়েছি ভিডিওতে, ডিসেম্বর মাসে নয়তো জানুয়ারি মাসে আমি বলে দিয়েছি, এই 2 মাসের 1 মাসে আমি বলে দিছি যে ওই কানের দুলের ভিতরে সমস্ত টাকা আমার ছিল না, আমি কিছু টাকা দিছি, তিশা আপা কিছু টাকা দিছে, মানে সম্পূর্ণটা ক্লিয়ার করে দিছি। হ্যাঁ, যেটা হয় নাই সেটা হচ্ছে আমার এইটা ক্লিয়ার করা হয় নাই যে ওই কানের দুলে আমি কত টাকা দিছি। এখন তিশা আপা যা বলছে বলছে, সেটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আর আমি কিন্তু আমার ভিডিওতে, আমি রিসেন্ট যে ভিডিওটা ছাড়ছি, আমার গোল্ড কালেকশনের যে ভিডিওটা ছাড়ছি, সেই ভিডিওতে কিন্তু আমি বলে দিছি যে আসলে ওজন মাইপা ভালোবাসা হয় না।
তখন স্বর্ণের দাম একরকম ছিল, এখন স্বর্ণের দাম আরেক রকম। আর আমি স্বর্ণ দিয়েছি বলেই সে আমাকে দিবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। হ্যাঁ, এটা আমি আগেও বলেছি, আমি এখনো বলছি। আপনারা যারা তানজিলাকে নিয়েও বাজে কথা বলেছেন, আমার ওই ভিডিওতেও কিন্তু আমি বলছি যে তানজিলা ছোট, তানজিলা যেটা করে সেটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আর যেটা করে না সেটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ নাই, আগেও ছিল না এখনো নাই। কারণ হচ্ছে ও হচ্ছে মেয়ে, পেটের মেয়ে, বড় হয়েছে, বিয়ে দিয়ে দিছি, যতটুকু দায়িত্ব মনে হয়েছে ততটুকু করছি, শেষ। এরপরে কিন্তু ওর সাথে কোনো কিছুর কথাবার্তায় মানে ওরে নিয়ে ডিসকাস করাটাই হচ্ছে গিয়ে আমাদের বোকামি। আমরা যারা ওদের মা খালারা আছি, এইটা যদি আমি ওদের সাথে ডিসকাস করি বা এইটা যদি ওরে নিয়ে আমরা বিবেচনা আলোচনা এইসব করতে থাকি, তাহলে তো আসলে আমরা কোনো মানুষের লেভেলেই পড়লাম না, মানুষের লেভেলেই পড়লাম না। আমি মানুষ, আমার মনুষ্যত্বটা তাহলে কোথায়? তো ওই জায়গা থেকে আমি আপনাদের আরও 8 মাস 9 মাস আগেও আমি বলছি যে আসলে ও কি দিল, ও কি বলল, ও কি করলো, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কারণ ও বাচ্চা মেয়ে, ও ছোট মেয়ে, ঠিক আছে। হ্যাঁ, এখনো বড় হয়েছে, এখনো ওর বিয়ে শাদী হয়েছে। একটা মেয়ে যখন বিয়ে শাদী হয়ে যায় তখন অটোমেটিক্যালি তার ভিতরে ম্যাচিউরিটি চলে আসে, বললেও চলে আসে, না বললেও চলে আসে। একটা মেয়ে 20 বছর বয়সে যেটা বুঝে, একটা ছেলে সেটা 35 বছর বয়সেও বুঝে না। একটা মেয়ের ভিতরে ম্যাচিউরিটি অনেক তাড়াতাড়ি আসে, যেটা ছেলেদের মধ্যে অত তাড়াতাড়ি আসে না। এখন এই যে একটা ছোট্ট বিষয়, এই বিষয়টা নিয়ে আমি কমেন্ট বের করছি। আমার ফোনে এখনো যদি কেউ দেখে হোল্ড অপশনে না হইলেও 1000 কমেন্ট পড়ে আছে শুধুমাত্র ওই একটা ভিডিওতে। আমি মনে হয় 300-400 কমেন্ট বের করছি। হ্যাঁ, কিছু কমেন্ট পইরা বের করা হয়েছে, কিছু কমেন্ট আমি ঘুমের চোখে মানে এমনিতেই বের করে দিছি যে হ্যাঁ বের করতে হবে, বের করে দিছি। কারণ আমার একটা ভিডিওতে 1 লাখ 1.5 লাখ ভিউ হইলো, সেই ভিডিওতে একটা দুইটা কমেন্ট, মানে বিষয়টা কিন্তু অন্যরকম। আর এমনও না যে শুধুমাত্র তাদের নিয়ে নেগেটিভ কথা বলছে সেই কথাটাই আমি বের করছি। আমাদের নিয়ে প্লাস আমার যে নতুন জামাই, আমার নতুন হাজবেন্ড, সে তো 2 দিন হয়েছে আমার হাজবেন্ড হয়েছে, তাকে নিয়েও অনেক বাজে মন্তব্য করছে, প্লাস আমাকে নিয়ে বাজে মন্তব্য করে, আমি বুড়ি, আমি এইটা, আমি সেইটা, আমি পেটের ছেলেকে বিয়ে করছি, আমি এইটারে বিয়ে করছি, আমি ওই অনেক ধরনের বাজে কথা হয়, কিন্তু সেগুলাও কিন্তু পাবলিশ করা। কেন করা? কারণ এইটা বোঝানোর জন্য যে আসলে শুধু ভালো কমেন্টই আসে না, বাজে কমেন্টও আসে। আবার সবাই যে দুনিয়াতে আমাদেরকে ভালো বলে তাও না, অনেকেই আছে যারা নোংরা কথাও বলে। আমি কিছু কিছু মানুষের মেন্টালিটিগুলো জাস্ট প্রকাশ করার জন্য কমেন্টগুলো বের করা। কমেন্ট মানে কি? একজন মানুষের ভিতরের ভাষা, সে এক পাশের মানুষটাকে বা সামনের মানুষটাকে কি বলতে চায় সেটার একটা মত প্রকাশ, একটা কমেন্টস হচ্ছে সেইটা। তো সেই কমেন্টটা আমাকে যারা করছে, আমার যেটা মনে হয়েছে যে হ্যাঁ এটা পাবলিশ করা যায়, হ্যাঁ কিছু কিছু কমেন্ট আছে যেটা আমি না দেখেই পাবলিশ করছি। কেন করছি? ঘুমের অবস্থাতে ছিলাম বা কমেন্ট বের করতে হবে সেই জন্য করছি, যে এত এত ভিউ হয়ে গেছে। আমার এখনো পর্যন্ত কিছু কিছু ভিডিও আছে যেটার মধ্যে 4টা 5টা কমেন্ট বের হয়েছে, তারপর আর কমেন্ট বের হয় নাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে এরকম মানে কাজের প্রেশার, তারপর হচ্ছে পারিপার্শ্বিক প্রেশার, তারপর হচ্ছে এই যে বিয়ে গেছে, বিয়ের পরে যে একটা ঝাই ঝামেলা থাকে, যেহেতু সমস্ত বিয়ের খরচটা আমি নিজে বেয়ার করছি, সো সেই ক্ষেত্রে কিন্তু আমার অনেক কাজ করতে হয়েছে। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা দেখছেন যে আমার বিয়েতে আমি প্রচুর পরিমাণে কাজ করছি। কেন করছি? কারণ এই টাকাগুলো আমি দিছি, আমার মনে হয়েছে যে আসলে যেহেতু আমি খরচ করতেছি, আমি যদি অন্য একজনের হাতে দিই টাকাটা তাহলে সে ওইভাবে হিসাব করে খরচ করবে না। আমার টাকাটা আমার হিসাব করে খরচ করতে হবে, কারণ এখন যদি আমি হিসাব না করি তাহলে আমি লাস্টের দিকে যাই আমি মেকআপ করতে পারবো না। যদি মেকআপ করতে না পারি তখন যাই কিন্তু একটা মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তারপর আল্লাহর কাছে আল্লাহ করছে, সব কিছু ভালো মতো হয়েছে, সুষ্ঠু মতন হয়েছে। আমি এই বাড়িতে নায়র আসার পরে, মানে নায়র আমি চলে গেছি, নায়র আইসা আড়াই নায়রের যেই রীতিনীতিটা থাকে সেইটা কইরা চলে গেছি। চলে যাওয়ার পরের দিন আমি আবার আসছি। কেন আসছি? কারণ হচ্ছে আমার এই যে এখানে যে ডেকোরেশনের যে কাজগুলো হয়েছে সেইগুলোর বিল বাকি ছিল, অনেক ধরনের কাজ বাকি ছিল, সেই কাজগুলো ফুলফিল করার জন্য আমি এখানে আসছি। আসার পরে সেই কাজগুলো একদম পরিপূর্ণ করে দেন এখান থেকে আমি গেছি। হ্যাঁ, হয়তো আমি রাতে ছিলাম না, কিন্তু এখানে থাইকা কাজগুলো শেষ করে তারপরে আমি চলে গেছি। এখন ওরা যে কথাগুলো বলছে সেই রকম কিন্তু আমি যে ভিডিওটা করছি সেটার মধ্যেও তেমন কিছু ছিল না। আমি শুধু যারা আমার বিয়েতে আসছে তাদেরকে শুধুমাত্র একটা কথাই বলছি যে যে যা খুশি দিছো সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। শুধুমাত্র আমার একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে দোয়ার। দোয়া অনেক বেশি প্রয়োজন। আপনারা সবাই জানেন আমার লাইফে একটা অ্যাক্সিডেন্ট আছে, একটা অ্যাক্সিডেন্টের পর আবার একটা এতটুকু হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। হয়তো এত কিছু করতাম না যদি আমার সামর্থ্য না থাকতো, এত কিছু কখনোই করতাম না যদি সামর্থ্য না থাকতো। আমার কাছে মনে হয়েছে যে সবাইরে নিয়ে একসাথে বসে আনন্দ কইরা হাসি খুশি মতো যদি দুই লোকমা ভাতও খাওয়া যায়, সেটার মতো অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। সেই তৃপ্ততার কথা চিন্তা কইরা হচ্ছে গিয়ে আমি যতটুকু ছিল, তানজিলা যেটা বলছে সেটা কিন্তু 100% সত্য। আমার এতদিনে যত জমানো যা কিছু ছিল সবই বিয়েতে শেষ। হ্যাঁ, এক হচ্ছে আমি সিঙ্গাপুরে গেছিলাম, সেখানে আমার প্রায় 3 লাখ, 3.5 লাখ, হ্যাঁ 3.5 লাখ টাকার মতন খরচ হয়েছে। মানে মায়ের গোল্ড, তারপর হচ্ছে টুকিটাকি যতটুকু পারছি শপিং করছি, তারপর হচ্ছে আমার যাতায়াত খরচ, আমি যে ওইখানে যে স্টে করছি সেই খরচ, ওখানকার খাওয়ার খরচ, সব কিছু মিলাইয়ে আমার 3.5 লাখ টাকার মতন গেছে। 3.5 লাখ টাকার থেকে হয়তো 5-10 হাজার টাকা কম হইতে পারে, কিন্তু 3.5 লাখ টাকাই হবে। তো এই ওইখানে গেছে 3.5 লাখ টাকা। আমার এই বিয়েতে মোটামুটি প্রায় আমার 5 লাখ টাকার মতন চলে গেছে প্রায়। তো সবকিছু মিলাইই কিন্তু আমার এই খরচগুলো হয়েছে। এখন ওয়েট, আচ্ছা আমার একটা ফোন আসছিল সেজন্য। তো সবকিছু মিলাইই হচ্ছে কি এই খরচগুলো হয়েছে। এখন এইটা করছি তাতেও আপনাদের সমস্যা, এইটা যদি না করতাম তাতেও আপনাদের সমস্যা হইতো। আপনাদের প্রত্যেকটা কাজে কিন্তু সমস্যা। আমি কিন্তু আজ পর্যন্ত এমন একটা কাজও দেখি নাই যেই কাজটাতে আপনাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, মানে সবাই না, আমি সবার কথা বলতেছি না, স্পেসিফিক কিছু মানুষ, মানে যারা হচ্ছে সবসময় প্রত্যেকটা ব্লগারের ব্লগ দেখেই শুধুমাত্র বাজে কমেন্ট করার জন্য, শুধুমাত্র এর ওর দোষ ধরাই দেওয়ার জন্য। আমি সবসময় একটা কথাই আগেও বলেছি, এখনো বলতেছি, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, ভালো মন্দের কথা অবশ্যই বলবেন, কিন্তু সবসময় একজন মানুষ যদি চিন্তা করে আমি আরেকজন মানুষের দোষ ধরবো, পায়ে পায়ে দোষ ধরা সম্ভব। হ্যাঁ, তারপর হচ্ছে তানজিলা আরো একটা কথা, তানজিলা না, আমার বড়াপা বলছে, বড়াপা বলছে যে তারা ওই বাসায় খাইয়া রইলো না না খাইয়া রইলো সেই ব্যাপারে আমরা কোনো কিছু বলি নাই, এইটা বলছে। এখন সেটা নিয়ে আমি তারে ওইভাবে কিছু বলবো না, আমি শুধু এতটুকু বলবো যে তার উপস্থিতিতে তিশা আপা তখন ওইখানে উপস্থিত ছিল। আমার মা মিমরে বলছে তোর বাসায় যে মেহমানগুলো আসবে সেই মেহমানের দায়িত্বটা তুই নিবি। এখন মিমকে, হ্যাঁ অবশ্যই মিম আপনার ছোট বোন, কিন্তু তারপরে কিন্তু মিম আমাদের বাড়ির বউ, আমাদের বাড়ির ছোট বউ। হ্যাঁ, তো এখন আমার মা যদি তার ছোট বউকে একটা দায়িত্ব দেয়, আর সেই ছোট বউ যদি বলে যে হ্যাঁ সে সেই দায়িত্বটা নিবে, এরপরে যদি আমার মা জিজ্ঞেস না করে তাহলে কি কারোর কিছু বলার থাকার কথা? আমার মনে হয় না। তারপরে আপার মনের কথা, আপার মনের খারাপ লাগা, আপা বলছে ঠিক আছে ফাইন। তারপরে তানজিলা বলছে যে তানজিলার জামাই আমাদের বাড়ির এক গ্লাস পানিও খায় নাই। প্রথম কথা তানজিলাকে দাওয়াত দিছে আমার মা।
প্রথম কথা হচ্ছে তানজিলার ওইখান থেকে পাবনা থেকে এসে আমাদের বাসায় ওঠা উচিত ছিল, এক। ও সেটাও ওঠে নাই, ঠিক আছে, ওর খালার বাসা আছে, ও খালার বাসায় উঠছে, সমস্যা নাই, এটা কোনো বিষয় না। এরপরে যখন তানজিলা আমাদের বাসায় আসছে, তখন আমার মা বলছে তুমি একা কেন আসছো, জামাইরে কেন নিয়ে আসলা না? জামাই মিমের বাসায় ছিল, ও জামাইকে নিয়ে আসে নাই। কেন আসে নাই? ও হয়তো ভাবছে নতুন জামাই এখানে নিয়ে আসবে, বিয়ে বাড়ি বলে কথা, ওইভাবে আপ্যায়ন হয় না না হয়, ও কিন্তু নিয়ে আসে নাই। ইভেন আমার মা আমাদের বাড়ির ছাদ থেকে তানজিলার হাজবেন্ডকে ওই বাড়ির যে মিমের বাসার যে বেলকনি, বেলকনি থেকে আমাদের বাসার ছাদ দেখা যায়, হ্যাঁ, তো ওইখান থেকে কিন্তু মা অনেকবার ডাকছে, দুষ্টামি করছে, তানজিলার বর আসে নাই। আসে নাই বিধায় ওরে হয়তো ওইভাবে আপ্যায়ন করা হয় নাই। ওই বাড়িতে যারাই ছিল তাদের কাউকেই আমার মা ওইভাবে আপ্যায়ন করে নাই। যারা আমাদের বাড়িতে ছিল, আমাদের বাসায় ছিল, তারা এমন না যে আমার মা সবাইরই অনেক আপ্যায়ন করছে। ঘরে যারা ছিল, যা ছিল, আমার মা কাউরে ধরে ধরে খাওয়ায় নাই, যে যেটা পাইছে সে সেটা খাইছে। বিয়ে বাড়ি এমনই হয়। আর এমনও না যে আমরা অনেক বড় লোক, 5-10টা কাজের লোক রাখছি, এরে ওইটা হুকুম করলাম, ওরে ওইটা হুকুম করলাম, সবাই সবকিছু দিয়ে গেল। হ্যাঁ, অবশ্যই ওরা সিচুয়েশন বুঝছে, তিশা আপা প্লাস তানজিলা সবাই সিচুয়েশন বুঝা অনেক সুন্দর করে মেনটেন করে এখান থেকে গেছে। ওদের কারোর প্রতি আমার কোনো রাগও নাই, কোনো অভিযোগও নাই। হ্যাঁ, তবে হয়তো এই কথাগুলো বলছো আমাদের কারণে বলে নাই বা আমার কারণে বলে নাই, ও বলতে পারবে না ও আমার কারণে বলছে বা আমার মার কারণে বলছে। এই কথাগুলো কিন্তু উঠে আসছে শুধুমাত্র আপনাদের কথার কারণে। হ্যাঁ, এখন এই যে এই কানের দুলের টাকাটা ভাইঙা দেওয়ার কথা, এটা আমি এই ভিডিওতে ভাইঙা না দিলেও আমি আর অনেক আগে এই কানের দুলের কথা ভাইঙা দিছি যে এই কানের দুলের মধ্যে আমি সম্পূর্ণ টাকা দিই নাই। কারণ এই যে এই কানের দুলটা নিয়ে যখন ঝামেলা হয় ইউটিউবে, যখন অনেক বেশি মানে হয় যে আপনি কানের দুল দিছেন তাহলে তারা কেন এই কথা বললো না, আমি ততদিন পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে এটা দেই নাই যে আমি ওরে কানের দুল দিছি, যতদিন পর্যন্ত না আমি টাকা পরিশোধ করছি। হ্যাঁ, যখন আমি টাকা পরিশোধ করছি, সম্পূর্ণ টাকা পরিশোধ করছি, তখন যাই আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি। এর আগে কিন্তু এটা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে, সেই কাহিনী অনেক দেখে অনেক পুরনো হওয়ার পরে দেন আমি ভিডিও ছাড়ছি, কারণ আমার টাকা পরিশোধ করতে সময় লাগছে। হ্যাঁ, কারণ আব্বা মারা গেল ডিসেম্বর মাসে, তা ডিসেম্বর মাসের লাস্টে দিয়ে হচ্ছে গিয়ে আমি স্যালারি পাইছি, ওই স্যালারি থেকে হচ্ছে গিয়ে আমি কানের দুলের টাকা পরিশোধ করছি, দেন হচ্ছে গিয়ে আমি এই ভিডিওটা করছিলাম। আর ওই ভিডিওতে আমি টোটালি ক্লিয়ার করে দিছি যে এই কানের দুলের সম্পূর্ণ টাকা আমি দেই নাই। আর ওই কানের দুলের ভিতরে কতটুকু স্বর্ণ ছিল কি ছিল সেটাও ওই ভিডিওতে বলা আছে। কারণ যেহেতু ওর বিয়ের মানে আমার বাবার বাড়ি, আমার চাচার বাড়ি থেকে তানজিলার জন্য যে গয়নার সেটটা গেছে, ওই সেটের কোন কোন সেটের ভিতরে বা কোন গয়নাটার ভিতরে কতটুকু স্বর্ণ আছে সম্পূর্ণটা আমার সামনে হইছে। হ্যাঁ, মিম এদিক সেদিক গেলেও আমি কিন্তু আপার সাথে স্টিল দাঁড়ানো ছিলাম। আমি জানি কোন দুলে কতটুকু স্বর্ণ আছে, কোনটায় কত টাকা হয়েছে, সবকিছুই আমি জানি। হ্যাঁ, আর ওই ভিডিওতে সবকিছু বলাও আছে। হ্যাঁ, সব কয়টার কথা বলা নাই, কিন্তু আমার মানে আমি যেটা দিছি বা মিম যেটা দিছে, আমাদেরটার মানে এই দুইজনের জিনিসের কথাটা আমি বলছি। কেন বলছি সেটাও ওই ভিডিওতে বলা আছে। তো এখন এইগুলা নিয়ে আমরা যত বেশি কথা বলবো অত বেশি কথা হবে। আমি আসলে চাচ্ছি না এইগুলা বিষয় নিয়ে কোনো কথা বলতে, খারাপ লাগলো এই কথাগুলো শুই না সেজন্য বললাম। আর এই কথাগুলো যে এমন না যে তানজিলা আমাকে বলছে, এই কথাগুলো তানজিলার মুখে বা তিশাপার মুখে আসছে কিন্তু আপনাদের কমেন্টের কারণে। হ্যাঁ, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে এমনভাবে কথা বললেন না যে কথাগুলোতে মানে সামনের মানুষটা কষ্ট পায়। আমি কিন্তু চাই নাই, মানে কখনোই চাই নাই। আর আমি এই যে এতদিন ধরে ভিডিও ছাড়তেছি, একটা ভিডিওতেও কিন্তু আমি আমার বিয়ে নিয়ে কোনো নেগেটিভ কথা বা আমার পাশের মানুষগুলাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বা এই আমাকে কে দিল, কে কি দিল, কে কি না দিল, সেগুলা নিয়ে কোনো কথা আমি বলি নাই। হ্যাঁ, অনেক মানুষ প্রশ্ন করতেছে অমুকে কি দিছে, তমুকে কি দিছে, হেরা তো টাইটেল এটা দিছে, হেরা তো থাম্বনেল এটা দিছে। হ্যাঁ, মানে এগুলা কিন্তু অনেকেই বলতেছে, বাট আমি কিন্তু এখনো পর্যন্ত সেগুলা নিয়ে কোনো কথা বলি নাই। হ্যাঁ, যাই হোক, ভুল ত্রুটি মানুষেরই হয়, আপনার হইছে, আমার হইছে, তার হয়, এর হয়, সবারই হয়। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাটাই মানুষের নৈতিক দায়িত্ব, মনুষ্যত্বের পরিচয়। হ্যাঁ, আমিও সবার ভুল ত্রুটি সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখি, আপনারাও চেষ্টা করবেন ক্ষমার দৃষ্টিতে দেখতে, কারণ আপনি যে একজন মানুষ সেটা প্রকাশ পায় আপনার উদারতায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।